من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال رسول الله صلى الله عليه وسلم: لا طاعة لمخلوق في معصية الخالق، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কণ্ঠ ছেড়ে পড়ি, জোরে জোরে পড়ি। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মুহাম্মদ ने आकर जुल्म को मिटाया, जुल्म को मिटा कर सदाकत बताया। अल्लाहुम्मा সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, একেসি সে ফুল মোরা, একেসি সে ফুল মোরা মনেরই কাবায়। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বাদিক রসহার চেবিনি দর খরুশাস ওয়ালে দানা দরি মানা কে বুশাস না বুলবুল বর গুলাশ তসবিহ খানেস কে হর খারে বতসবিহশ জবানেস। জিক্র হক আমুদ গিজাই রূহ রা মরহামামুদ ই দিলে মজরুহ রা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল্লাহ, নদ নালা গায়রুল্লাহ, মাজার বাজার গায়রুল্লাহ, পীর মুরিদ গায়রুল্লাহ, সিজদা করব এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ, যেই মহান রব্বুল আলামিন দয়া করে, মায়া করে, মেহেরবানি করে ফিতনা ফাসাদের জমানায় দুনিয়ার বিভিন্ন নিকৃষ্ট স্থান থেকে যাচাই করে বাছাই করে এলাকার হাজার হাজার মানুষ থেকে যাচাই করে বাছাই করে পৃথিবীর ভিতর জান্নাতের স্থানে আপনাকে আমাকে বসার তৌফিক দিয়েছেন। এই জন্য মুসলমান হিসাবে সকলেই একই তালে সমস্বরে জোরে কালিমাত শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন, শাফিউল মুজনিবিন, খাতামুন নাবিয়্যিন, আকায়ে কাউসার, আফতাব নবুওয়াত, মদিনা কা তাজদার, হাবিবে কিবরিয়া, আশরাফুল আম্বিয়া হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমার যেই সময় দেওয়া হয়েছে তার অর্ধা সময় শেষ। যাই হোক, ভূমিকা আলোচনা করার আমার সময় নেই। আমি আপনাদের সম্মুখে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনুল কারিমের একটি আয়াত তেলাওয়াত করেছি। শেষ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের অসংখ্য অগণিত অমীয় বাণী হাদিস শরীফ থেকে হাদিসের একটি টুকরা পাঠ করেছি। আল্লাহ তাআলার তৌফিক শামিল হাল হলে এর সমন্বয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা ধৈর্য ধরে থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমের ভিতর ফরমান, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে একমাত্র আমার গোলামি করার জন্য পাঠাইছি। একমাত্র আমার গোলামি করার জন্য মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি। কার গোলামি? আল্লাহর গোলামি। আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহ তাআলাকে অসন্তুষ্ট করে, আল্লাহর অবাধ্যতা করে পৃথিবীর কারো ইবাদত করা যাবে, কারো অনুসরণ করা যাবে না। একমাত্র অনুসরণ করতে হবে কার? কার তরিকা অনুযায়ী? নবীর তরিকা অনুযায়ী, নবীর তরিকা অনুযায়ী। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতর ফরমান, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা বিখা জুজ ইবাদতুন ইস্তামাকসুদ আজ জাহা। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতর ফরমান, আমি মানুষ এবং জিনকে আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি। কিসের জন্য? ইবাদত করার জন্য। আইলিয়ারিফুন, আমার পরিচয় লাভ করার জন্য আমি দুনিয়ায় তোমাদেরকে বানাইলাম। মানুষ এবং জিনকে এই দুই প্রাণী আমার গোলামের জন্য বানাইলাম। আর যেই সকল তোমরা মাখলুকাত দেখতে পারতেছো, আসমান জমিন থেকে নিয়ে সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র মাছ গাছ পশু পাখি সব কিছু আমি আল্লাহ তোদের গোলামের জন্য বানাইছি। তুই আমার গোলামি করবি রে বান্দা, আর তোর গোলামি করবে গোটা পৃথিবী। जो अल्लाह के लिए हो गया अल्लाह उसके लिए हो जाएगा। যে আল্লাহর জন্য হয়ে যাবে গোটা পৃথিবী তার জন্য হয়ে যাবে, আল্লাহও তার জন্য হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতর বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার। মাগফিরাত দারত উমিদ আজ লুৎফে তু যাকে খুদ ফুরমুদায়ে লা তাকনাতু। খুদা কে হুব্বে সে হুব্বে নবী হায় কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ গাওয়াহা।
আল্লাহ রব্বুল আলামিন নবীকে বলতেছেন, ও নবী, আপনি আপনার উম্মতকে বলে দিন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফাত্তাবিউনি, আমি নবীর অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। শুধু তাই নয়, তাই নয়, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তোমাদের সকলের সমস্ত গুনাহ মাফ করিয়া দেবে। আল্লাহু হুয়াল গফুরুর রহিম। প্রশ্ন হতে পারে, এটা কি আল্লাহর দ্বারা সম্ভব? আল্লাহ বলেন, হ্যাঁ, আমি অবশ্যই করব, কারণ আমি আল্লাহ অতি দয়ালু পরম ক্ষমাশীল। এখানে একটা বোঝার বিষয় আছে। আল্লাহ বলছেন, যদি আমাকে তোমরা ভালোবাসো, নবীর অনুসরণ করো, নবীকে ভালোবাসো, এটা কিন্তু আল্লাহ বলেন নাই। এখানে খুব জটিল এক বিষয় আছে, কারণ নবীকে সবাই ভালোবাসে, কারণ আমার নবীর চরিত্র এত ভালো, ইহুদিরাও আমার নবীকে ভালোবাসে, ভালোবাসে না? খ্রিস্টানরাও ভালোবাসে, হিন্দুরাও আমার নবীকে ভালোবাসে, বাট আমার নবীর আদর্শ মানে না। কেন আল্লাহ বলছেন, যদি আমাকে ভালোবাসো তাহলে আমার নবীর ইত্তেবা করো, ইতাআত করো, অনুসরণ অনুকরণ করো। কারণ আবু লাহাব, আবু তালেব আপনার চেয়ে আমার চেয়ে নবীকে বেশি ভালোবাসে। এই জন্য আবু লাহাব নবীজির জন্মের সংবাদদাতা, আবু লাহাবের দাসী সুয়াইবা আবু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের খবর নিয়ে আসলো আবু লাহাবের কাছে। আবু লাহাব খুশি হইয়া সুয়াইবাকে আজাদ করে দিয়েছে, কিন্তু মুহাম্মাদের আদর্শ গ্রহণ করে নাই। আবু তালেব কেমন আমার নবীকে ভালোবাসছেন? আবু তালেব জীবদ্দশায় আমার নবীকে কেউ কষ্ট দিতে পারে নাই। আবু তালেবকে মক্কার কুরাইশরা এসে বলে, ও আবু তালেব, তুমি আমাদের লিডার, কিন্তু তোমার ভাতিজা মুহাম্মদ এমন এমন কথা বলে যা আমরা সহ্য করতে পারি না। কয়, কি কথা কয়?